আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সাতাশ ফিট আট ইঞ্চি বাই একচল্লিশ ফিট দুই ইঞ্চি জায়গার উপরে আমরা তিন সেটের বাড়ির design দেখব এবং এর সাথে এই বাড়িটি করতে গেলে কত টাকা খরচ হবে আমরা খরচের পরিমাণটা জানবো। তো এই বাড়িটি হবে টিন শেড। আমরা একটু টিন শেডের সেকশনগুলো দেখিয়ে নিই। এটা হচ্ছে সামনের অংশ এবং এখানে দুইটা অংশ আছে দুই পাশে। তো আমরা এখানে জমির পরিমাণগুলো আমরা জানবো এবং আমরা খরচ এবং এখানে কতগুলো room আছে সেই বিষয়ে আমরা জানবো। তো এখানে আমরা এরিয়া অর্থাৎ জায়গাটা আমরা লিখে নেই। এরিয়া আমাদের এখানে এগারোশো চল্লিশ স্কোয়ার ফিট। এই এগারোশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা আমরা যদি এটাকে শতকে নিয়ে আসি তাহলে আমাদের দুই দশমিক ছয় এক শতক ডেসিমেল। আমরা যদি এটাকে কাঠাতে নিয়ে আসি, অধিকাংশ জায়গায় কাঠার হিসাব বা কাঠার এই হিসাবটা চলমান আছে, সেখানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এইট কাঠা। এই যে আমরা জমির হিসাব পেয়ে গেলাম, অর্থাৎ প্রায় এখানে দেড় কাঠা জায়গার উপরে এই বাড়িটি নির্মাণ করব আমরা। আর এই বাড়িটি হচ্ছে টিন শেড, আমরা ছাউনি দেবো টিন শেড। এবং এর সাথে এখন আমরা এই বাড়িটির সম্পূর্ণ বিস্তারিত যে তথ্য সেগুলো আমরা জানবো। এটা হচ্ছে কি এই বাড়িটি প্রবেশ পথ, এটি হচ্ছে প্রবেশ পথ। আমরা ই এনটি দেই, এনটি এখান থেকে শুরু হয়ে গেছে। তো এই শুরু আমরা প্রথমে আসবো আমাদের এখানে ড্রয়িং প্লাস ডাইনিং, অর্থাৎ এই অংশটা আমাদের ড্রয়িং এবং ডাইনিং অবস্থিত। আমরা যদি এটাকে একটু ঘোরাই নেই তাহলে আমাদের পড়তে সুবিধা হবে। এই যে আমরা হচ্ছে এখানে ড্রয়িং প্লাস ডাইনিং, এই ড্রয়িং প্লাস ডাইনিং এর মাপটা আমাদের চোদ্দ ফিট চোদ্দ ফিট পাঁচ ইঞ্চি বাই সতেরো ফিট, বিশাল বড় একটা ডাইনিং প্লাস ড্রয়িং। আর এই বাড়িগুলো সচরাচর গ্রামে কিন্তু দেখা যায় বা সবাই সকার বসে এই বাড়িগুলো গ্রামে করে থাকে। সেখানে এমনিতেই রুমের মাপগুলো অনেক বড় লাগে, এই কারণে এই মাপগুলো বড় দেওয়া আছে এবং এই সবগুলোই সেইভাবে তৈরি করা আছে। এরপর আসি আমি আমাদের এখানে এই এগারোশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গায় আমরা বেডরুম নিয়ে এসেছি তিনটা। আমরা যদি এখানে আসি, আমরা এই বেডরুম তেরো ফিট বাই বারো ফিট একটা বেডরুম। আর এই বেডরুমের সাথে আমাদের টয়লেট আছে, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। আর এই টয়লেটের মাপ পাঁচ ফিট বাই বারো ফিট। এটা বিশাল বড় একটা বাথরুম, যেহেতু গ্রামগঞ্জে এই বাথরুমগুলো অনেক বড় লাগে, আমরা সেই হিসেবে design করেছি। এবং এই রুমের সাথে একটা জানালা আছে, এই জানালা পাঁচ ফিট।
পাঁচ ফিট জানলা। আমরা কিন্তু একটা room পেয়ে গেলাম। এখন আমরা আসবো এখানে এই মিডল সেকশনে একটা room আছে, এটা বেডরুম। আর এই বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট তিন ইঞ্চি। এই বেডরুমের সাথে একটা জানালা আছে, আর এই জানালা হচ্ছে পাঁচ ফিট জিরো ইঞ্চি। আমরা দুইটা বেডরুম পেয়ে গেলাম। এরপরে আসি আমি এই দিকে, আমাদের এখানে একটা বেডরুম আছে। এই বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই চোদ্দ ফিট তিন ইঞ্চি। এটা বড় বিশাল বড় একটা room বলা চলে। আমাদের যাদের শখের বয়সে বাড়িগুলো করে বা আধুনিক সম্মত বাড়িগুলো করে তাদের জন্য এটা বেস্ট। এখানে দুইটি জানালা আছে, এই জানলাগুলো পাঁচ ফিট, এখানেও একটা জানলা আছে, এই জানলাগুলো হচ্ছে কি পাঁচ ফিট। এরপরে এই ড্রয়িং প্লাস ডাইনিং এর পাশেই এখানে একটা স্টোর রাখা আছে। আর এই স্টোরগুলো কিন্তু অনেক সময় প্রয়োজন হয়, যেহেতু এই বাড়িটি গ্রামে তৈরি হবে সেহেতু সেখানে স্টোর থাকলে যখন কৃষকরা বা যারা আবাস সুবাদ করেন তাদের জন্য অনেক ভালো হবে। এই কারণে এখানে স্টোর room রাখা হয়েছে। আপনারা চাইলে এটাকে বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন, কেননা এখানে দশ ফিট বাই সাড়ে দশ ফিট জায়গা আছে, অনেক বড় জায়গা। আপনারা চাইলে বেডরুম হিসেবে এটা ইউজ করতে পারেন। এরপর আসি আমি তার পাশে আমাদের এখানে টয়লেট, এটা হচ্ছে কমন টয়লেট। আর এই কমন টয়লেটের মাপ হচ্ছে চার ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি। আমরা দুইটা এখানে, এখানে একটা এবং এখানে একটা, দুইটা বাথরুম রেখেছি এই building টাতে বা এই টিন শেড বাড়িটাতে। আর এখানে আসি আমি কিচেন room. এই কিচেন room হচ্ছে আমাদের বারো ফিট বাই আট ফিট। আমরা এই কিচেন room হচ্ছে বারো ফিট বাই আট ফিট। তাহলে আমরা এখন যে বিষয়গুলো জানবো, দরজার মাপগুলো জানবো। আমি এখানে একটা জানলা মাপ ছাড়া পড়েছে, এটা হচ্ছে চার ফিট, এবং এই কিচেন রুমের জানলাটা হচ্ছে আমার চার ফিট হাইট বা চার ফিট প্রস্থ এবং হাইট হচ্ছে সাড়ে চার ফিট, সবগুলো হাইট সাড়ে চার ফিট। এবং এখানে যে হাই উইন্ডো বা বাথরুমের যে জানলা আছে সেটা হচ্ছে দুই ফিট বাই দেড় ফিট, দুই ফিট বাই দেড় ফিট। অনুরূপভাবে এখানেও আছে, এটা হচ্ছে যে দুই ফিট বাই দেড় ফিট। দরজাগুলো এখন মাপ দিই আমরা। এই দরজাগুলো আমাদের, এই দরজাটা হচ্ছে তিন ফিট চার ইঞ্চি, এটা হচ্ছে তিন ফিট চার ইঞ্চি এবং এটা হচ্ছে তিন ফিট চার ইঞ্চি। আমরা দরজাগুলো মাপ পেলাম। এই মাপটা হচ্ছে আমাদের তিন ফিট, আপনারা চাইলে এটা বড় করতে পারবেন। এবং এগুলো হচ্ছে তিরিশ ইঞ্চি, এখানে হচ্ছে তিরিশ ইঞ্চি বাথরুমের দরজা, আর এটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, এটা কিচেন রুমের দরজা দরজা কিচেন রুমটা সেলফ হবে এখান থেকে এদিকে এদিকে সেলফ হবে। এখন একটা আসি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে আপনারা এই বাড়িটি টিন শেড যখন করবেন তখন আপনাদের যদি ইচ্ছা হয় বা চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের এই দিক দিয়ে চৌচালা ঘর দিবেন এবং এই যে মধ্যখানে এই জায়গাটা দেখতেছেন ড্রয়িং প্লাস ডাইনিং, এই জায়গাটা এই জায়গাতে আপনারা ছাদ দিতে পারেন। এই ছাদ দিলে কি হবে, আপনাদের সুবিধা হবে, সেটা হচ্ছে যে এই বাথরুমগুলোর জন্য যে পানির ট্যাঙ্ক এখানে ব্যবহার করতে পারবেন এবং দেখতেও সুন্দর হবে। সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে যে পোস্টটা দিবেন সেটা কিন্তু এই ছাদের সাথে আপনারা দিতে পারেন। তো যাই হোক, আমরা কিন্তু plan দেখলাম, রুমের সাইজগুলো দেখলাম। এখন পরবর্তীতে আমরা সেকশনে চলে আসি। আমরা যদি এখানে আসি, এই যে এটা হচ্ছে এলিভেশন, অর্থাৎ সামনে এলি এলিভেশন, এটা হচ্ছে এলিভেশন আছে ফ্রন্ট, অর্থাৎ একটা সামনের দৃশ্য। এই সামনের দৃশ্য যদি আপনারা চৌচালা টিন দেন তাহলে চৌচালা টিনের মতো দেখা যাবে। এবং এটা হচ্ছে মেইন গেট, এই মেইন গেট দিয়েই আপনারা প্রবেশ করবেন। এবং এই দুই পাশে এই অংশ হচ্ছে যে আপনারা থাই গ্রিল দিবেন বা এসএস গ্রিল দিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী এটা দিতে পারবেন। এরপর আসি আমি দুই সাইডে আমাদের কি কি থাকবে, আমরা সাইডগুলো একটু দেখি। আমাদের যদি আমরা তাকাই এখানে, এখানে যদি তাকাই তাহলে আমরা আমাদের এই যে ডান পাশে যেই অংশটা সেটা হচ্ছে এই অংশ, এটা হচ্ছে ডান পাশ। আমরা ডান পাশে যদি রাইট সাইড, রাইট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। এই রাইট সাইড যদি আমরা তাকাই তাহলে এখানে একটা কিচেন রুমের জানলা দেখতে পারবো এবং এটা হচ্ছে বেডরুম, এই বেডরুমের একটা জানলা দেখতে পারবো। এটা হচ্ছে আপনার বাম সাইড বা লেফট, লেফট সাইড। লেফট সাইডে কি দেখতে পারবো আমরা, এই যে এখানে দেখা দেখানো আছে যে একটা টয়লেটের হাই উইন্ডো, টয়লেটের হাই উইন্ডো এখানে, এবং স্টোর রুমের স্টোর রুমের জানলা এটা এবং বেডরুমের জানলা এটা। এই হচ্ছে আমাদের যে সেকশনগুলো আমরা সামনে এবং সাইডের অংশগুলো দেখলাম। এখন আসি সর্বশেষ যে বিষয়টি, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের খরচ কত হবে, কস্ট কত হবে। এই খরচটা আপনার ছয় থেকে সাত লাখ, এই ছয় থেকে সাত লাখ টাকা খরচ করলে আপনি একটা সুন্দরভাবে এই গ্রামে design অনুযায়ী এবং আধুনিক সম্মত একটা building বাড়ি বা টিনশেড বাড়ি করতে পারেন এবং এখানে আপনারা ছাদ দিতেও পারেন। আর এটা আর এই বাড়িগুলোকে সেমি পাকা বাড়ি বলে। তো যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।